আমার বান্দা কষ্ট পাক সেটা আমি আল্লাহ চাই না। আল্লাহ, আমরা এত অন্যায় করেছি, এখনো এত ভালোবাসো, এখনো এত ভালোবাসো, এত জুলুম করেছি, এখনো এত ভালোবাসো। আল্লাহ পাক বলে, তোর মা তোকে জন্ম দিয়েছে দশ মাস পেটে রেখে, তোর মা যদি তোকে এত ভালোবাসে, হাজার গুনাহ যদি মাফ করে দিতে পারে, হাজার ভুল যদি মাফ করে দিতে পারে, আমি আল্লাহ তো তোদেরকে বানিয়েছি, আমি আল্লাহ তো তোদেরকে সৃষ্টি করেছি, আমার তোদের প্রতি কতটুকু মায়া তোরা জানিস? জমিন বলেছিল চিৎকার করে করে, আল্লাহ তোমার জমিনে দাঁড়াইয়া তোমার বান্দারা তোমার হুকুম অমান্য করে। জমিন বলে, আল্লাহ তুমি হুকুম দাও, আমরা দুই ভাগ হয়ে মাটির মধ্যে মানুষগুলোকে ঢুকাই ফেলি। আল্লাহ পাক বলে, আমি সেই দিন জমিনকে বলেছিলাম, জমিন যদি তোদের বান্দা হয় তোরা ধ্বংস কর, আর যদি আমার বান্দা হয় খবরদার কথা বলবি না। আমার বান্দা গুনাহ করলে সেটা আমি এবং আমার বান্দার ব্যাপার। আল্লাহ তার গুনার পাল্লা ভারী হয়েছে, জাহান্নামে না যাবে, জান্নাতে কেন যাচ্ছে? আরেকটি কথা মওলা, এই সবার বিচার করলা তুমি এরকম প্রকাশ্যে, তার বিচারটা কেন তুমি এরকম পর্দার আড়ালে করলা? সেই দিন রহমান উত্তর দিবে, আমার এই বান্দা কোন বান্দা জানো? যে দুনিয়াতে তার বন্ধুর অনেক গোপন খবর জানতো, ভাইয়ের অনেক গোপন খবর জানতো, বান্ধবীর অনেক গোপন খবর জানতো, বউয়ের অনেক গোপন খবর জানতো, মা বাবার অনেক গোপন খবর জানতো, চাচা জ্যাঠার মামার অনেক গোপন খবর জানতো, আমার বান্দাদের অনেক গোপন খবর জানতো, কিন্তু সে গোপন খবর সে প্রকাশ করে দেয় নাই, কাউকে বেইজ্জত করে নাই, অপমানিত করে নাই। সে আমার বান্দার ইজ্জত রক্ষা করেছে। আজকে আমি আল্লাহ তাকে পর্দার বিচার বিচার করে তার ইজ্জতকে রক্ষা করে দিলাম। সুবহান।
নিজের সন্তানের চাইতে মূল্যবান কোন সম্পদ মানুষের আর হতে পারে না। এই সম্পদ আল্লাহ তাআলা যাকে দেননি পরীক্ষা করার জন্য, তিনি জানেন এই সম্পদের মূল্য কত বেশি। যাকে আল্লাহ তাআলা কোনো সন্তান দেননি, নিঃসন্তান রেখেছেন, সে আল্লাহর বান্দা জানেন যে এই নিঃসন্তান হওয়ার কষ্ট বেদনা কত মারাত্মক, কত বেশি। আর যাদেরকে আল্লাহ তাআলা এই সন্তান দিয়েছেন, এই নেয়ামত দিয়েছেন, সন্ততি দিয়েছেন, তারা এই নেয়ামতের যদি সদ্ব্যবহার না করেন, এই নেয়ামতের যদি যথাযথ কদর না করেন, তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর জন্য জবাবদিহি করতে হবে। আমরা আমাদের দেশে সাধারণত একমুখী ওয়াজ শুনে অভ্যস্ত, আর সেটা হলো বাবা মায়ের অধিকার, বাবা মায়ের হক। সন্দেহ নাই যে এই পৃথিবীতে আল্লাহর পরে সবচাইতে বেশি অধিকার এবং সবচেয়ে বেশি এবং বড় পাওনা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তারপরে সবচাইতে বড় পাওনা।